এ বৃষ্টি এই রোদ, রোদ বৃষ্টি মাঝখানে আমরা, আমাদের সাথে থাকছে হচ্ছে ভাইরাস জ্বর। এখন হালকা হালকা বৃষ্টি পড়তেছে, তার মধ্যে আমার মরিচ ভর্তা খেতে খুব ইচ্ছা করতেছে, সাথে গরম গরম চা। সবাইকে নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, আমরাও ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে দুই দিন আগের করানো ভিডিও। ইচ্ছা ছিল না ভিডিও আপলোড করব, কিন্তু যখনই ফেসবুকে ঢুকে নিউজ ফিডে যাই তখনই চোখের পানি চলে আসে। তো কি করব ভাবলাম ভিডিও একটা আছে, এটা এডিট করে আপলোড করব, এই জন্য আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসলাম। খুব সুন্দর রোদ ছিল, হঠাৎ করে বৃষ্টি দেওয়াতে দূরে চলে আসলাম ছাদে। নিচে যখন ছিলাম তখন ছিল অনেক বৃষ্টি। কাপড় শুকাতে দিয়েছিলাম সকালে, তাই কাপড় নিতে চলে আসলাম ছাদে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ছাদে এসে দেখি বৃষ্টি কমে গেছে। আমাদের আবার কাপড়গুলো খোলা আকাশের নিচে শুকাতে হয় না, চারতলাতে কাপড় শুকানোর ব্যবস্থা আছে, তাই আমরা সকলে চারতলাতে কাপড় শুকাই। আমাদের বিল্ডিংয়ে চারতলা কমপ্লিট ছাদ দেয়া, বাট দেয়াল নাই দেখে আমাদের কাপড় শুকাতে অনেক অনেক সুবিধা হয়। ছাদ থেকে নেমে সোজা চলে আসলাম রান্নাঘরে, কারণ বৃষ্টি হচ্ছে, সাথে আমার ভাত দিয়ে গরম গরম ভাত দিয়ে মরিচ ভর্তা খেতে খুব ইচ্ছে করতেছে। যেমন ইচ্ছা তেমন কাজ। মরিচ ভর্তা করার জন্য আমি এখানে শুকনা মরিচ নিয়েছি। শুকনা মরিচগুলো হালকা করে ভেজেও ফেলেছি। এখন হাত দিয়ে আমি মেখে নেব। মেয়ে হয়েছি বস, হাত দিয়ে না মাখলে কি আর হয়। এখন আমি পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে দিব। এরপরে হচ্ছে আপনি শুটকি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে ভর্তা করে গরম গরম ভাতের সাথে খাবো। ওয়াও, হাত জ্বলবে নাকি? হালকা হালকা জ্বলতেছে মনে হচ্ছে আমার। নিজের হাত দিয়ে মেখে খাওয়াটা আলাদা মজা। শুটকি মাছটাকেও আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি ছোট ছোট টুকরো টুকরো করে মরিচের মধ্যে দিয়ে দিচ্ছি। কি কেমন লাগবে? আমি অবশ্যই টেস্টিং সল্টও দিয়ে দিব, হালকা লবণও দিয়ে দিব। আমরা হোস্টেলে থাকাকালীন এতটুকু মরিচ ভর্তা পাইলেও মনে হয়তো আমরা কত ভাত খেতে পারতাম। হোস্টেলের তরকারি কেন জানি আমার পেটে হজম হতো না। হোস্টেল সুপার আমাদেরকে এরকম মরিচ ভর্তা করতে দিত না। তারপরও আমরা তো নাছুর বান্দা, চুরি করে বানিয়ে খাইতাম। দেন এখন আমার মরিচ ভর্তা করা শেষ, এখন বৃষ্টি পড়তেছে, তারপর আমার চা খেতে হবে। দিন দুপুরে আমি চা নিতে যাচ্ছি, ভাত খাওয়ার টাইম অলরেডি চলে এসেছে। ভাত খাওয়ার আগে আমি চা খাবো। অবশ্য উঠিয়ে বাবা অফিস থেকে আসে নাই, তার জন্য আমার অপেক্ষা করা লাগবে। সে ফাঁকে আমি চা খেয়ে নিচ্ছি। আমাদেরকে বলে চা খুর, সকালে খাইলাম, এখন দুপুরে খাচ্ছি, আবার বিকালে খাবো, আবার সন্ধ্যা খাবো। সন্ধ্যাবেলা চা না খেলে মনে হয় আমার রাতের ঘুম ভালো করে হয় না, মনে হয় কি আমি কি যেন আজকে খাইনি।
চায়ের কাপ একটা এনে দাও না আমাকে।
উঠি বাবা, এর এর এই গ্লাসে করে খাওয়া যায় না, যাও চায়ের কাপ একটা এনে দাও না বাবা।
এই যে দেখো, আমি পড়াশোনা করতেছি না।
আমাকে কেউ কাপ এনে দিল না চায়ের কাপ, কি করব খাইতেছি। আর সে সাথে আপনাদের থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।